আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দয়া করে শেষ পর্যন্ত আমার সাথেই রাখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো দর্শক, মানুষ যে কারণে বেশি বেশি স্বপ্ন দেখে, আপনিও এই কারণে স্বপ্ন দেখতে পারেন। আপনি এর ভিতর আছেন কিনা জানা দরকার আছে। তো উল্লেখযোগ্য একটা কারণ, যে কারণে মানুষ বেশি বেশি স্বপ্ন দেখে থাকে, সেটি হচ্ছে ভবিষ্যতের ব্যাপারে আগাম কোনো সংবাদ পাওয়ার জন্য। ভবিষ্যতের ব্যাপারে হয়তো আগাম কোনো সংবাদ আপনি পাবেন, আল্লাহ তাআলা আপনাকে তা জানাবেন। এই কারণে হয়তো অনেক মানুষ অনেক সময় স্বপ্ন দেখে থাকে। এখন কোনো ব্যক্তি যখন কোনো স্বপ্ন দেখবেন, আল্লাহ তাআলা তাকে দেখাবেন ভবিষ্যতের কোনো দিক নির্দেশনা দেওয়ার জন্য। এখন ওই স্বপ্নের ফলাফলটা যদি খারাপ হয়, ওই স্বপ্নের ব্যাখ্যাটা যদি কষ্টদায়ক হয়, মন্দ হয়, তখন ওই ব্যক্তি তিনি আগে থেকে কিছুটা দান সদকা করতে পারবেন। কারণ দান সদকা করার দ্বারা বিপদ আপদ বালা মুসিবত কেটে যায়। হাদিসের মধ্যে আসছে, ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবা রাব্বি ওয়া তাদফাউ মিতাতাসু, নিশ্চয় দান সদকা দয়াময় রবের রাগকে প্রশমিত করে। তো যখন কেউ কোনো স্বপ্ন দেখলো আর স্বপ্নটা খারাপ বিষয় বোঝায়, কোনো বিপদ বোঝায়, কষ্ট বোঝায়, কিছুটা যদি দান সদকা করে তাহলে হয়তো বিপদ আপদ বালা মুসিবত থেকে তিনি বেঁচে যাবেন। আর যদি তিনি নাও বাঁচতে পারেন, তাহলে কমপক্ষে আগে থেকে যেহেতু জানলো বিষয়টা, তখন তিনি অ্যালার্ট থাকতে পারবেন। আর যখন কোনো ব্যক্তি স্বপ্নে দেখলো ভবিষ্যতের ব্যাপারে, আর ওই স্বপ্নটা যদি ভালো হয়, ব্যাখ্যাটা যদি অত্যন্ত চমৎকার হয়, সুন্দর হয়, তাহলে তিনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং এর দরুন কি হবে, তার মনের মধ্যে একটা তৃপ্তি অনুভূত হবে, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আরো বেশি ঝুঁকবেন, তার মনের মধ্যে জোক ও শোক পয়দা হবে। তো আশা করি বুঝতে পারছেন যে একটা কারণ উল্লেখযোগ্য, ভবিষ্যতের ব্যাপারে দিক নির্দেশনা দেওয়ার জন্য কখনো মানুষ স্বপ্নে দেখে থাকে, আর এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। নিত্য নতুন এই জাতীয় আরো আলোচনা পেতে আমার পাশেই থাকবেন, চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।